হ্যালো এভরিওয়ান, সো বিইউপির এফএসটির ভর্তি পরীক্ষা আগামী চোদ্দোই ডিসেম্বর সকাল দশটা থেকে এগারোটায়। তো অনেকেই তোমরা আছো যারা বিইউপির এফএসটিতে ভর্তি পরীক্ষা দিবা। এখন প্রিপারেশনটা আসলে কীভাবে নেওয়া উচিত আজকে আমরা একদম ইন ডিটেলে দেখবো যে কী কী করা উচিত। এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা এখানে কয়েকটা কমন মিস্টেক করি। প্রথম কমন মিস্টেকটা হচ্ছে আমরা বেশি সিট যেখানে আছে সেটার দিকে দৌড়াই। আমি বায়োলজি ওরকম পারি না, বাট আমি বায়োলজি দাগাইছি because এখানে বেশি সিট আছে, আমি আমার চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। অনেকে ম্যাথ পারে না, সে ম্যাথ দাগায় বসে আছে। তো এতে করে কি হয় যে নাম্বার কম আসে এবং বিইউপিতে চান্স হয় না। তো এখানে তোমাদেরকে আগে দেখতে হবে যে তোমার উইকনেস কোথায়। মেডিকেলের যে প্রিপারেশন নিছে সে অবশ্যই ওইভাবে ম্যাথ পারবে না, তো তার ম্যাথটাকে স্কিপ করা উচিত। সে যদি এখন বেশি সিটের জন্য এখানে ম্যাথটাও দাগায় ফেলে তাহলে তার মার্ক কিন্তু কম আসবে। তো এরকম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে বায়োলজি ওইভাবে ধরো তোমার পড়া নেই, তুমি বায়োলজি দাগাইলা, তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে পিছিয়ে পড়বা। সো এখানে একটা ভালো জিনিস যে তোমাদের তিনটা সাবজেক্ট যেহেতু র্যান্ডমভাবে তুমি দাগাইতে পারবা, তো তোমার উচিত আগে উইকনেসটাকে বাদ দিয়ে তোমার যে স্ট্রং জোনগুলো আছে সেগুলোতে ফোকাস করা। এখন আসো প্রিপারেশন আমরা কীভাবে নিব। তো প্রথম কথা হচ্ছে আমাদের ম্যাথের প্রিপারেশনটা কীভাবে হবে। তো ম্যাথের জন্য আমি তোমাদেরকে বলবো ভার্সিটির যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা তুমি এখন উদ্ভাসের ফলো করো বা জয়কলির ফলো করো বা অ্যাসপেক্টের ফলো করো, যে কোনো অ্যাডমিশন গাইড বা তোমার কোচিং থেকে যে ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা দিছে সেটা ফলো করলেও তোমার হবে। তো তুমি যদি জাস্ট ভার্সিটি প্রশ্ন ব্যাংকের এমসিকিউগুলো তুমি যদি একটু মনোযোগ সহকারে করতে পারো, এটা তোমার ম্যাথের জন্য ইনাফ। এবং পাশাপাশি ট্রাই করবা প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি দেখতেছো বা তুমি শেষ করতেছো, এর পাশাপাশি তুমি হচ্ছে বিইউপির যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে সেটা দেখার। এখন অনেকেই বলে যে ভাইয়া বিইউপি কোশ্চেন ব্যাংক পড়লে আমার হচ্ছে বিইউপির এফএসটিতে চান্স হবে কিনা। দেখো বিইউপির অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে, যেহেতু বিইউপির কোশ্চেন লিক হয় না ওইভাবে, তো এখানে অ্যাকচুয়ালি স্টুডেন্টদের থেকে কোশ্চেনগুলো কালেক্ট করা হয়। তো এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট যে তুমি সঠিক কোশ্চেন পাবা এরকম না, বাট যতটুকুই পাওয়া যায় কোশ্চেন ব্যাংকে যে কোশ্চেনগুলো থাকে এটার মধ্যে সব থেকে বেশি তোমাকে যে পার্টটা কাজে দিবে সেটা হইলো ম্যাথ এবং হচ্ছে ফিজিক্স। তুমি যদি কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য বিইউপি কোশ্চেন ব্যাংক নাও দেখো তাও তোমার রিগ্রেট হবে না, কারণ কেমিস্ট্রি এবং বায়োলজিতে যে কোশ্চেনগুলো আসে সেগুলো অনেক র কোশ্চেন আসে, একদম ইজি কোশ্চেন আসে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে পড়া উচিত। বাট ম্যাথ এবং ফিজিক্সের জন্য তুমি পারলে বিইউপির কোশ্চেন ব্যাংকটা দেখে একটা আইডিয়া নিবা, কোশ্চেনগুলো এভাবে আসতেছে, ওকে। তো এর বেশি আসলে করার দরকার নেই, জাস্ট তুমি হচ্ছে আইডিয়া নিবা। বাট তোমার মেইন যে প্রিপারেশনটা সেটা কিন্তু ভার্সিটি প্রশ্ন ব্যাংকের মধ্যেই থাকবে। ভার্সিটি কোশ্চেন ব্যাংকের আমি হচ্ছে এমসিকিউগুলো করবো, আগে থেকে করা থাকলে খুব ভালো, আমি জাস্ট ওগুলো রিভিউ করবো এবং লাস্টে গিয়ে আমি কী করবো, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমি হচ্ছে এমসিকিউ এর এক্সাম দিব। সো এটা ইম্পর্টেন্ট যে তুমি যদি বিইউপি স্টাইলে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো এবং যখন বিইউপি ভর্তি পরীক্ষা সাত দিন বা দশ দিন আগে ফাইনাল মডেল টেস্ট হয়, তখন তুমি যদি ফাইনাল মডেল টেস্ট দাও তাহলে তোমার জন্য বিইউপি ক্র্যাক করা কোনো ব্যাপারই না। সো এখানে ম্যাথের জন্য আমরা ভার্সিটি যে ক প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটাকে আমরা হচ্ছে এখানে ফার্স্ট প্রায়োরিটি দিব, ওকে। এখন আসো ফিজিক্স। ফিজিক্সের জন্য আমাদের আসলে অনেক কিছু পড়ার আছে, বাট এখানেও আমরা একটা কাজ করব, আমরা হচ্ছে যে কোনো একটা অ্যাডমিশন গাইড নিব, ঠিক আছে। যে কোনো একটা অ্যাডমিশন গাইড বা তুমি যদি ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে চাও সেটাও হবে, উদ্ভাস বা যে কোনো পাবলিকেশনের। সো তোমার কাজ হবে যে এমসিকিউগুলো যেগুলো রয়েছে সেগুলো করার, এবং অবভিয়াসলি এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে সেটা হলো প্র্যাকটিস। তুমি যদি এমসিকিউতে ফিজিক্সে প্র্যাকটিস না করে যাও তাহলে কোশ্চেন তুমি পরীক্ষার হলে ঠিকই চিনবা, বাট তুমি অ্যান্সার করতে পারবা না। সো এখানে মেইন কথা হচ্ছে আমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এমসিকিউগুলো পড়তে হবে। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাই আমার তো এখনও সিলেবাস শেষ হয়নি, আমি ফিজিক্সের কীভাবে শর্ট সিলেবাস করবো? শর্ট সিলেবাসেও কিন্তু পনেরোটা চ্যাপ্টার আছে, এটা মাথায় রাখতে হবে। তো আমরা সামনে ভিডিও দিব যে কোন চ্যাপ্টারগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো পড়লে তোমার বিইউপির জন্য ইনাফ। সো সেটা নিয়ে সামনে ভিডিও আসবে, তো এখন ওইটা চিন্তা করার কোনো দরকার নাই। বাট হাতে যতটুকু টাইম আছে ফিজিক্সের প্রিপারেশন যখন তুমি নিবা ভাইয়া, তখন অবভিয়াসলি তোমাকে অ্যাডমিশন গাইড বা ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা তোমাকে করতে হবে। অ্যান্ড দিন শেষে তুমি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিবা, যাতে তোমার ভুলগুলো যেগুলো আছে সেগুলো তুমি বের করে ফেলতে পারো। তো অবভিয়াসলি এখানে তোমাদেরকে এই দুইটা জিনিস মেনটেন করতে হবে, অ্যাডমিশন গাইড এবং এক্সাম। এখন আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রির জন্য তোমাকে অনেকেই অনেক কিছু বলবে, বই পড়ো, এটা পড়ো, সেটা পড়ো, বাট বিইউপির কোশ্চেন যদি আমি অ্যানালাইসিস করি সেখানে আমরা দেখতে পারবো যে হাজারি স্যারের যে এমসিকিউগুলো রয়েছে, তুমি দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমাদের কিছু বহু নির্বাচনী এমসিকিউ থাকে। এখন সেটা জৈব রসায়নের ক্ষেত্রে প্রায় দুইশোর মতো কোশ্চেন আছে, তারপর পরিবেশ রসায়নের ক্ষেত্রে আছে, গুণগত রসায়নের ক্ষেত্রে আছে। তুমি যেটা করবা সেটা হলো হাজারি নাগ স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো এক টানে তুমি হচ্ছে শেষ করবা। তো কেমিস্ট্রিতে অনেকে এটা এই ট্রিকটা খাটায়া এর আগেরবার অনেক ভালো করছে এবং দেখা যায় যে এই কোশ্চেনগুলোকেই তারা হচ্ছে ঘুরায় ফিরায় দেয় এবং কিছু কোশ্চেন ডিরেক্ট কমন পড়ে। সো তোমাদের তোমার হাতে যদি আর কিছু করার নাও থাকে, তুমি হাজারি স্যারের লাস্টে যে এমসিকিউগুলো রয়েছে অনুশীলনীর সেগুলো তুমি করে যাবা, বুঝে বুঝে সলভ করে যাবা, তাহলে দেখবা যে তোমার কোশ্চেন যেভাবেই দেখ ঘুরিয়ে দিলেও তোমার হচ্ছে অ্যান্সার করাটা ইজি হয়ে যাবে। এবং দিন শেষে চেষ্টা করবা যে যেহেতু আমাদের কেমিস্ট্রিতে খুব বেশি চ্যাপ্টার নাই, আটটা চ্যাপ্টার, তো আটটা চ্যাপ্টারে তুমি হচ্ছে কী করবা, এক্সাম দিবা, লাস্টে একটা করে চ্যাপ্টার শেষ করবা এবং এক্সাম দিবা। আর লাস্টে গিয়ে যখন তুমি ফাইনাল মডেল টেস্ট দিবা তখন অবভিয়াসলি আবারও এই বহু নির্বাচনী যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে রিভিশনের উপর রাখতে হবে। সো হাজারি স্যারের এমসিকিউগুলো মাস্ট করতে হবে। এরপর তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি হচ্ছে দাগানো লাইন দেখতে পারো, বাট আগেই দাগানো লাইন দেখবা না। তোমার যদি দাগানো লাইন পড়া না থাকে তাহলে এখন তোমার কাজ হবে এমসিকিউগুলো করা। এরপরে আসো বায়োলজি যারা অ্যান্সার করবা, বায়োলজিতে টোয়েন্টি মার্ক তোলা খুবই ইজি যদি তুমি একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। বাট এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, গণহারে তুমি যদি এখন সব পড়তে যাও তাহলে এটা বিপদ। তো আমি তোমাকে বলবো যে দাগানো যে লাইনগুলো রয়েছে, ধরো একটা পৃষ্ঠার মধ্যে জাস্ট এই যে এটাই হচ্ছে দাগানো লাইন, তো এইভাবে দাগানো লাইনগুলো তুমি যদি পড়তে পারো তাহলে দেখবে একটা চ্যাপ্টার পড়তে তোমার খুব বেশি টাইম লাগতেছে না। বাট বায়োলজির জন্য আসলে অ্যাডমিশন গাইড পড়াটা বিইউপির জন্য সাজেস্টেড না, কারণ আমরা যে কোশ্চেনগুলো পাইছি বিইউপির সেগুলো কিন্তু আমরা দেখছি যে বইয়ের একদম বোল্ড লাইনগুলো থেকেই তুলে আনা। সো তুমি যদি জাস্ট হচ্ছে বইয়ের বোল্ড লাইনগুলো একটু পড়ো তাহলে এটা তোমার জন্য মোর দেন ইনাফ। তো এইভাবে তুমি যদি একটু গুছায় প্রিপারেশন নিতে পারো তাহলে তোমার জন্য বিইউপির FST ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেহেতু এটা প্রথম ভর্তি পরীক্ষা, ট্রাই করবা নার্ভটাকে একটু শক্ত রাখার, এবং তুমি যদি গুছায় প্রিপারেশন নিতে পারো তাহলে যে কোনো তিনটা সাবজেক্ট দাগাইলে তোমার চান্সটা নিশ্চিত হবে। আর যারা বিইউপিতে একটু পজিশনটাকে উপরের দিকে রাখতে চাচ্ছ তারা অবভিয়াসলি কোশ্চেন ব্যাংকটা ম্যাথ এবং ফিজিক্স যে পার্টটা রয়েছে, ম্যাথ এবং ফিজিক্স এই দুইটা একটু খুব ভালো মতো দেখা ট্রাই করবা। তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি ওভাবে দেখার মানে দরকার নেই, কারণ কেমিস্ট্রি এবং বায়োলজিতে এই মেইন বই ভিত্তিক যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তোমার কিন্তু অটোমেটিক ওই কোশ্চেন ব্যাংকের কাজটা হয়ে গেছে। আর দিন শেষে যতবার এক্সাম দাও অন্তত পক্ষে পাঁচটা মডেল টেস্ট তোমাকে দিতে হবে, যাতে তোমার পরীক্ষার হলে যে তুমি যে কোশ্চেনটা পাবা সেটার সাথে তুমি যাতে ফ্যামিলিয়ার থাকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।